নমস্কার বন্ধুরা, ভালোবেসে রান্নার নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো খুব সিম্পল কিন্তু খুব টেস্টি একটা রেসিপি, সেটা হলো ফুলকপি আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। শীতের শুরুতে এরম ট্যাংরা মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল কিন্তু খেতে লাগে অসাধারণ। তো চলো শুরু করি। প্রথমেই আমি দেখো ট্যাংরা মাছগুলো নুন, হলুদ আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। যেহেতু ট্যাংরা মাছ ভাজার সময় একটু ফোটে, তাই আমি এখানে একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম। এবার মাছগুলো ভালো করে মেখে নিয়ে আমি 2 থেকে 3 মিনিট একটু রেস্টে রেখে দেব। এরপরে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার তেলটা নেড়েচেড়ে ভালো করে গরম করে নেব। এটা কিন্তু সর্ষের তেলে করলেই রান্নাটা বেশি টেস্ট হয়। এবার প্রথমে আমি কয়েকটা বড়ি সর্ষের তেলে ভালো করে হালকা ব্রাউনভাবে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবে না, বড়ি কিন্তু খুব বেশি ভাজা হয়ে গেলে তিতো লাগবে, ভালো লাগবে না খেতে। বড়ি ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। এখন ওই তেলেই আমি মাছগুলো ভেজে নেব। এখন একে একে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। সব মাছগুলো কিন্তু তোমরা একসঙ্গে ভাজবে না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে আর খেতে ভালো লাগবে না, দেখতেও সেটা একদমই ভালো লাগবে না। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটাও আমি উল্টে নিয়ে মাছগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই মাছ কিন্তু খুব সাবধানে ভাজবে, কারণ এই মাছ ভাজার সময় খুব তেল ছেটে। চেষ্টা করবে একটু ঢাকা দিয়ে ভাজার। এরপর ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে নেওয়া আলু। এখন আলুগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। বেশ একটু হালকা বাদামি করে 2 থেকে 3 মিনিট গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে আলুগুলো আমি ভেজে নিলাম। এখন ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা ফুলকপি। এখন এই ফুলকপিটাও আবার আমি ভেজে নেব। একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি ঢেকে দিয়ে ভাজবো, তাহলে কিন্তু ফুলকপিটা কম তেলেই খুব সহজে ভেজে নেওয়া যায়। একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ। এখন এই নুন আর হলুদ দিয়ে ফুলকপিটা আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখো ফুলকপিটা প্রায় আমার ভাজা হয়ে গেছে। এখন ফুলকপিগুলো আমি তুলে রাখছি। এবার ওই কড়াইতে আবার আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। এরপরে দিচ্ছি সামান্য একটু কালো জিরে ফোড়ন। এখন ফোড়নটা আমি ভালো করে নেড়ে ভেজে নেব যতক্ষণ না এর থেকে একটা হালকা গন্ধ বার হয়ে আসছে। এরপর আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে আমি মিডিয়াম ফ্লেমে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি।
এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ। এরপর দিচ্ছি হাফ চামচ আদা বাটা, তারপর দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর সামান্য একটু জল। এখন এই সমস্ত মশলাটা একসঙ্গে মিশিয়ে নিয়ে ভালো করে কষতে থাকবো যতক্ষণ না এর থেকে তেল বেরিয়ে আসছে। মশলাটা দেখো প্রায় এখন কষা হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আলুর সঙ্গে মশলাটা আমি আবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দেখো আলুর সঙ্গে মশলাটা এরমভাবে কষানো হয়ে গেলে এরপরে আমি দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। এখন এই ফুলকপি আর আলুটা আমি একসঙ্গে মশলার সঙ্গে কষে নেব, তাহলে মশলার টেস্টটা ফুলকপি আর আলুর মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। এখন 2 থেকে 3 মিনিট হাতে সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে ফুলকপি আলুটা আমি ভেজে নিচ্ছি। আমার এই সিম্পল রেসিপিগুলো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লেগেছে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে নিলাম। তারপরে খুব ভালো করে নেড়েচেড়ে এটাকে আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য লো ফ্লেমে ফুটতে দেব। ফিরে এলাম 5 মিনিট পর। দেখো ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে, টকবক করে ফুটছে। এখন একটু নেড়েচেড়ে নিয়ে আমি এর মধ্যে ভেজে নেওয়া মাছগুলো খুব সাবধানে দিয়ে দিচ্ছি। খুব সাবধানে দেবে যাতে মাছগুলো ভেঙে না যায়। এখন এই মাছগুলো আমি ঝোলের মধ্যে ভালোভাবে ডুবিয়ে দিচ্ছি যাতে ঝোলটা মাছের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায় আর মাছগুলো খেতেও খুব টেস্ট হয় আর মাছের টেস্টটাও ঝোলের মধ্যে যাতে খুব ভালোভাবে মিশে যায়। এখন দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা বড়িগুলো। এবার হালকা একটু নেড়েচেড়ে নিয়ে ঝোলটা আমি আরও 5 থেকে 7 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে ফুটতে দেব। ফিরে এলাম 7 মিনিট পর। দেখো ঝোলটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এই লাস্টে গরম মশলার গুঁড়োটা কিন্তু এই তরকারির টেস্টটা আরও দ্বিগুণ করে দেয়। এখন গরম মশলাটা খুব ভালোভাবে মাছের ঝোলের সঙ্গে আর মাছের সঙ্গে মিশিয়ে নিয়ে এটাকে আরও একটু 2 মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে ফুলকপি আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করো, আমাকে জানিও কেমন লেগেছে। ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে নতুনভাবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তবে আসি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।